দেখেন আপনারা চিংড়ি মাছ কিভাবে পরিষ্কার করতে হয়, এই যে আধুনিক পদ্ধতিতে। আজকে আমরা চিংড়ি খাবো। এই যে দেখেন কাইটে রাখা হচ্ছে,
আরেকটা জিনিস দেখেন, এই চিংড়ির মাথার ভিতর থাকে হচ্ছিল,
অনেক সুন্দর। এই যে ভিতরে একটা জেলি আছে, এটা রগের মতো আছে না,
সবাই বলে যে চিংড়ির মাথার ভিতর গু থাকে, বাস্তবে সত্য।
মাথার মধ্যে গু থাকে। এই মিয়া কি কথা কন, হ্যাঁ এটা কোনো কথা কইলেন? এটা হচ্ছে ওই যে রগের মতো থাকে।
হ্যাঁ, এই যে হচ্ছিল, এই যে হচ্ছিল ঘিলু,
হুম, এই যে আমাদের বড় ভাই পরিষ্কার করতেছে, আলী হোসেন ভাই।
এই দেখেন, এই যে এই তো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে কি,
আর ওটা পিত্ত, মাথায় গু থাকে। কি কইছে আপনি? হ্যাঁ, ওটা ওটা তো ওদের ওদের খাবারের প্যাকেট, ওদের খাবারের প্যাকেট, ওটা তো সবাই বাইর করতে পারে না।
এই যে কি খাবারের প্যাকেট বলতে কি বোঝায়?
গুড়থলি।
হ্যাঁ, তা আপনি তো করছেন যে ই,
আচ্ছা, ওটা হজম হওয়ার পর একটু যাই হোক।
হ্যাঁ
এই যে দেখেন, এগুলো আপনারা পরিষ্কার করবেন এইভাবে।
জানেন না।
দেখেন কত সুন্দর করে পরিষ্কার করতেছে। হুম,
আরেকটা দেখাই, হ্যাঁ এই যে এটা দেখাই,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার এলাকায় কয় টাকা কেজি বলবেন? আমাদের এগুলো একদম তরতাজা, গতকালকে কেনা হয়েছে।
মাত্র দুশো টাকা কেজি।
হ্যাঁ, দেবে আনে দুশো টাকা ঠাপাই দেবে আনে।
এত কথা কই, তাহলে ফোন করে ওই নাম্বার দিয়ে দেন, ফোন যেন করে।
কেউ নিতে চাইলে যোগাযোগ করবে না?
হ্যাঁ অবশ্যই, তারপর আমরা দিতে পারলে দেবো, না পারলে না দেবো, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে দাওয়াত রইল আপনাদের জন্য।
যাবো না সাইডে।
হুম, দেখেন এখন বাজে রাত দশটা, এখন একজনে কয় সাইডে যাব, এটা কোনো কথা বলেন? দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার করতেছে, সেই সুন্দর।
এই যে এই জিনিসটা কেউ ফেলায় না জানেন,
অবশ্যই আসলে এগুলো কেউ ফালায় না,
আর এই জিনিসটা খাইতেও নাই।
আর এ খাইয়ে ফেলায় ঠাস করে। দেখেন এই যে ভিটামিন কোন জায়গায় থাকে,
এই যে হচ্ছিল, এই যে হচ্ছিল ঘিলু, এইটা এটা পুষ্টিকর, এটা কোনো সমস্যা নাই।
গিলু। হুম হুম,
কিন্তু
এই যে
এই যে, এই যে মনে দেখছেন, হ্যাঁ হয়তো খাবার খাইনি, এই যে পেট খালি, এই যে খুলতে তো এটা
এই যে ময়লা, হ্যাঁ তাই তো, এটা খাবার খায় নাই বুঝছেন, এটা পেট খালি। আজকে রাতে আমরা কি খাবো দেখেন, চিংড়ি মাছ ভুনা। হ্যাঁ শুনছেন, আর একজনে কয় চিংড়ি মাছ বলে কোপাইছি। হাই হাই, এই যে দেখেন ব্যাচেলার জীবন তো, এটা হলো দেশি প্রবাসী বুঝছেন।
যা খাবেন সেটাই
এই মাছটা একটু সাদা দেখা যায়, মাছটা কিন্তু অনেকে ভাবে নষ্ট, আসলে না, এটা একদম মানে খোলস বদলাইছে আর কি, নতুন খোলস আর কি।
নতুন খোলস।
ভালোই।
আর কেসিতে কাটতে সবচেয়ে ভালো হয়,
হ্যাঁ, এই শুধু রাইতের তাই দিস.
তাই না? এই জিনিসটা ই তাই ভালো, দেখছেন কেসিতে ছাটাইলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই তো বোঝে না। এই যে দেখেন, এটার এই যে উপরে একবারে এটার একদম পেট ভরা,
দেখছেন কত বড় চিংড়ি,
এটা অনেকে ফেলায় না, এটা ফেলাইতে হবে।
অবশ্যই সুন্দর হবে।
সেই সুন্দর।
লাইভে যান না আপনি?